আপনার কিটা সমস্যা? কিটা? আপনার সমস্যা কিটা? আপনার সমস্যা কিটা? কিটা করতাম?
ভাই মোটরসাইকেল
আমাদের রোগী মারা গেছে 2টার দিকে, এখন বাজে 6টা, এখনো প্রশাসনের কোনো মানে ইয়ে নাই, প্রশাসন নীরবে।
আর আমরা রুগী, আমরা রুগীগুলো
মেডিকেলের প্রশাসনকে, মেডিকেল আপনার প্রশাসন আছে না, এর জন্য এখন পূজা বা দর্শনার্থী আমাদের অপরাধটা কি?
ব্রিগেডিয়ার স্যার, হ্যাঁ
আমরা রুগীগুলো ছাড়ি দিচ্ছি, রুগীগুলো আমরা
যারা ভিতরে আছেন, ভিতরে আপনাদের দাবি হবে মানুষের, আপনারা তো ভিতরে গিয়ে দাবি করতে পারতেছেন না।
আমি বলি, আমার কথা শুনেন। আপনি বলতেছেন আমাদের এটা ভিতরের ঘটনা, আমরা ভিতরে যান। কলেজে যখন কোনো কিছু
না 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 না
4 ঘন্টা থাইকে আইছি ভাই, 4 ঘন্টা আমরা অবরোধ,
তখন তো বলেন না ভিতরে।
না, ভিতরে বলতে এখানে গেলে তো, এখানে যদি দাঁড়ান তাহলে তো সব আপনি হাসপাতালের সামনে দাঁড়ালে গেট বন্ধ হচ্ছে না, রাস্তা গাড়ি বন্ধ করবেন কেন?
আমরা 4 ঘন্টা। না না, আপনি আসলেন কই থেকে? আপনি আসলেন, আমি রাস্তা অবরোধ করছি বললেই আপনার কানে গেছে, আপনার কানে গেছে।
আপনি রাস্তার বিষয় না, এখানে দাঁড়ালে কি আসবে না?
আমি রাস্তা অবরোধ
আপনি মেডিকেলের ডিরেক্টর রুম আছে না, পিডিআর রুম আছে না?
হ্যাঁ, 4 ঘন্টা ভাই, 4 ঘন্টা দায়িত্ব আইছি।
কোয়ার্টারও তাকিয়া উসমানী মেডিকেল আউটসোর্সিং কর্মী হিসাবে কাজ করেন। সকালে তাই নেওয়ার পরে ফ্রেশ হইয়া বাইরে গেছলা, যতটুকু জানি চা খাওয়াত গেছলা। চা খাওয়া তাকে আইয়া অন্য একটা হোটেল আছে বন্ধ অবস্থায়, বেঞ্চ আছিল, ওইখানে বসা আছিল। তাই রেস্ট লওয়ার লাগি চা টাকা ইয়া রেস্ট লওয়ার লাগি বেঞ্চে বসা আছিল। বেঞ্চে বসা অবস্থায় এই যে পানির ট্যাঙ্ক, আপনার শাহজালাল ইন্টার্ন যে কিতা এটা ইন্টার্নি হোস্টেলের সামনেই একটা আছে পানির ট্যাঙ্ক। ওই পানির ট্যাঙ্ক কিন্তু গত অনেক দিন ধরে, যতটুকু আমি জানছি, অনেক দিন ধরে মেরামত করার লাগি অনেক অনেকভাবে তারা পিডাব্লিউর জানানো হয়েছে, কিন্তু পিডাব্লিউ এটার কোনো গুরুত্ব দিছে না। এই গুরুত্ব না দেওয়ার কারণে আজকে ইনো তাইন বওয়া অবস্থায় এই পানির ট্যাঙ্ক পুরনো, অনেক পুরনো এই পানির ট্যাঙ্কটা, এই পানির ট্যাঙ্কের দেয়াল ধসিয়া তানোর ডিরেক্ট সরাসরি মাথায় পড়িয়া আঘাত পাওয়ার কারণে তাইন জায়গায় মানে মারা গেছেন।
কারণ যদি আমাকে না শুধরানো হয়, কারণটা কি যদি না জানানো হয়, আমরা 320 জন কর্মী আমরা এখানে বসে থাকবো, দিন রাত 24 ঘন্টা এখানে বসে থাকবো, আমরা কর্মবিরতি পালন করব। আমরা কিন্তু আমার ভাইয়ের মৃত্যুর কারণ না জেনে কিন্তু আমরা এখান থেকে যাব না। এটাই তো ঝুঁকিপূর্ণ, এটা যদি বুঝতাম এটা দুর্ঘটনা বলতাম।
বারবার চিঠি দেওয়ার কারণে এটার কোনো মেরামত নাই।
যদি এটা একটা নতুন বিল্ডিং হইতো, নতুন বিল্ডিং হওয়ার পর পয়রা ভাঙ্গা যেত, এটা কিন্তু দুর্ঘটনা বলতাম। এটা তো প্রাচীন পুরাতন, এটা তো সবাই বলছে যে এটা ঝুঁকিপূর্ণ, এটা আপনি মেরামত করেন, বারবার চিঠি দেওয়া হয়েছে, কিন্তু মেরামত করে নাই।
বারবার চিঠি দেওয়া হয়েছে।
তাইলে আপনি এটাকে দুর্ঘটনা বলবেন কিভাবে?